আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি চুলাটা অন করে দিছি। আজকে কি বানাবো, আমি একটু সাবুদানা নিয়েছি, হালকা একটু টেলে নিব, অত বেশি টালবো না, যেন ঝরঝরে থাকে, কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্যে হালকা অল্প একটু টেলে নিব কয়েক সেকেন্ড ব্যাস। আমি এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে এগুলাকে সেদ্ধ করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার সাবুদানাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা স্ট্যান্ডার নিয়েছি, স্ট্যান্ডারের ভিতরে সাবুদানাকে ঢালবো, ঢেলে গোটা দানাগুলো রাখবো আর বাকি পানিটা ফেলে দিব। এখানে আমি ঢেলে দেখেন এই যে এখানে পানিটা ফেলে দিছি। এখন আমি এগুলাকে আবার এখানে দিয়ে দিব। দেখেন ফ্রেন্ডস, এই যে যে দানাগুলো রেখেছি ওখানে আমি দুধ দিয়ে দিব। আপনি যতটুকু বানাবেন, যতটুকু ডেজার্ট করবেন ঠিক ততটুকু দুধ দিবেন। এখানে আমি চিনি দিয়ে দিব। দেখেন অনেকগুলো চিনি দিয়েছি, চিনি দিয়ে দিছি আমি এখানে। এখন ভালো করে জাল করে এগুলোকে ফুটিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার সাবুদানাটা পুরোপুরি লেভেলে হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়েছি। দেখেন চুলাটা অফ করে দেওয়ার পর আমি এটাকে সার্ভ করব। আমি এখানে দুটি গ্লাস নিয়েছি, দুটি গ্লাস দেখেন, দুটি গ্লাস কি কাপ, সার্ভিং কাপ এগুলোর ভিতরে আমি এখন কি করব, এগুলোর ভিতরে আমি এখানে পুডিং নিয়েছি। দেখেন এখানে আছে তরমুজের পুডিং আর ম্যাঙ্গো পুডিং। আমার চ্যানেলে আছে পুডিং রেসিপি, আপনারা দেখে নেবেন। আমি পুডিংগুলা দিয়ে সার্ভ করব। দেখেন ফ্রেন্ডস, আমি এখানে পুডিং দিয়ে দিচ্ছি। এখানে আপনি সার্ভ করার জন্য যেভাবে মন চায় সেভাবে দিতে পারেন। আমি এখানে পুডিং বানিয়ে নিয়েছি, তরমুজের পুডিং আর আমের পুডিং। এক পাশে দিব তরমুজের পুডিং, এক পাশে দিব ম্যাঙ্গো পুডিং। ডেজার্টটা আমি রেডি করব। কলিজা ঠান্ডা করে দেবে, যেন আপনার প্রাণ জড়িয়ে দেবে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখানে এগুলা দিয়ে দিচ্ছি। আপনার এই যে আমি যে সাবুদানাটা করে রেখেছি ডেজার্টের জন্যে, সেটা করে দিয়ে দিচ্ছি। এভাবে এভাবে দেখেন, এত মজা বলার বাহিরে, কি বলবো, দারুণ মজার একটা ডেজার্ট।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এগুলাকে ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে তো আরও বেশি মজা লাগবে। আমি এখানে কালার ভেরিয়েশনের জন্য একটু দিয়েছি, কয়েক পিস দিয়েছি লালগুলা, আর বাকিটা ম্যাঙ্গোর। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কি বলবো। এভাবে একটা ডেজার্ট বানিয়ে আপনি 2 দিন 3 দিন পরে নর্মালি রেখে খেতে পারবেন। কতটা টেস্টি, কতটা সুস্বাদু, এটা একদম মানে অন্যরকম। দেখেন, যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।